হ্যালো ফ্রেন্ডস, আবারও স্বাগত জানাই Confused Parenting আরেকটি নতুন পর্বে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রিসেন্টলি আমি FirstCry থেকে আমার বাচ্চাদের জন্য স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এবং আদার কিছু এসেনশিয়াল প্রোডাক্ট কিনেছি, তার সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। আপনাদের মধ্যে থেকে অনেক প্যারেন্টসরা আমার কাছে জানতে চেয়েছেন যে বাচ্চাদের জন্য কি ধরনের প্রোডাক্ট আমি ব্যবহার করি, ওদের হেয়ার কেয়ার, স্কিন কেয়ার রুটিনে আমি কি রেখেছি, সেই সমস্ত কিছু আজকের এই হল ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন, যাতে অন্য মায়েরাও আজকের এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আরেকটা কথা বলবো, আপনাদেরকে একটা ডিসকাউন্ট কুপন আমি দিয়ে দেবো, যেটা থাকবে আমার ডিসক্রিপশন বক্সে। তাহলে চলুন শুরু করি যে সমস্ত প্রোডাক্টগুলো রিসেন্টলি আমি FirstCry থেকে নিয়েছি, যে সমস্ত এসেনশিয়াল প্রোডাক্টগুলো আমি আমার বাচ্চাদের জন্য কিনেছি FirstCry থেকে। তো প্রথমেই যে প্রোডাক্ট যেটা আমার সবচাইতে পছন্দের এবং যে প্রোডাক্টটা ছাড়া অনেস্টলি বলছি আমি চিন্তাই করতে পারি না, সেটা হচ্ছে ওয়াইপস। ওয়াইপস আমার বাচ্চাদের জন্য ভীষণ এসেনশিয়াল, কারণ ওয়াইপস আমি অলমোস্ট প্রতিদিন ব্যবহার করি, বিশেষ করে ওদের হাত ক্লিন করার জন্য। বেবি হাগের এই ওয়াইপসগুলো আমি অনেকবার ট্রাই করেছি, তাই রিপিট করলাম আবার। এই প্রোডাক্টগুলো ভীষণ ভালোভাবে স্যুট করে, এই জন্য আমি এবারও বেবি হাগের এই ওয়াইপসগুলো নিয়েছি। এছাড়াও আরও যে এসেনশিয়াল প্রোডাক্টগুলো নিয়েছি, এটা হচ্ছে কোকোনাট অয়েল। এটা বেবি হাগের কোকোনাট অয়েল, যেটা আমি ফার্স্ট টাইম ব্যবহার করতে যাচ্ছি। এর আগে বেবি হাগের আরও কিছু প্রোডাক্ট আমি ব্যবহার করেছি। ওদের তেলের রেঞ্জের মধ্যেও আরও যে দুটো তেল আমি ব্যবহার করেছি সেটা ছিল বেবি হাগের আলমন্ড অয়েল এবং সিসেমেন অয়েল, দুটোই খুব ভালো ছিল। তাই এবার ট্রাই করতে যাচ্ছি কোকোনাট অয়েল। এর মিনি রিভিউ আমি আগামী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাছাড়াও আরও যে সমস্ত প্রোডাক্টগুলো নিয়েছি, এটা হচ্ছে গিয়ে শ্যাম্পু, এটা হচ্ছে গিয়ে বেবি লোশন, দুটোই আমি নিয়েছি সেটাফিল থেকে। এই প্রোডাক্টগুলোও বাচ্চাদের জন্য ভীষণ ভালো প্রোডাক্ট। নিউবর্ন থেকে যে কোনো বয়সের বাচ্চারা এগুলো ব্যবহার করতে পারে। সেটাফিল একটা ডার্মাটোলজিক্যাল টেস্টেড কোম্পানি, এদের প্রোডাক্ট সবসময় ভালো হয় এবং বাচ্চাদের জন্য এই প্রোডাক্টগুলো সেফ থাকে। এছাড়াও আমি আমার নিজের জন্য একটা প্রোডাক্ট নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে মমকম থেকে এই লিপ বামটি। এটা আমি এখনও ট্রাই করিনি। মমকমের আগেও অনেকগুলো প্রোডাক্ট আমি ব্যবহার করেছি, বাট লিপ বাম আমি ফার্স্ট টাইম ট্রাই করব। এই লিপ বামের মেইন যে ফিচারটা সেটা হচ্ছে লিপকে ময়শ্চারাইজ রাখবে, ড্রাই বা যাদের চামড়া ওঠার সমস্যা আছে তার হাত থেকে রক্ষা করতে সাহায্য করবে। আমার লিপ ড্রাই থাকে বাট চামড়া ওঠে না। এবার ট্রাই করে দেখবো যে এটা কীরকম কাজ করছে, কারণ এই প্রোডাক্টটা কিন্তু আমি ফার্স্ট টাইম ব্যবহার করতে যাচ্ছি। আবার ফিরে আসি আমার বাচ্চাদের প্রোডাক্টে। তো বাচ্চাদের প্রোডাক্টের মধ্যে নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে সেবামেডের এই শ্যাম্পুটি। একটা ছোট্ট স্যাম্পল সাইজ নিচ্ছি, কারণ সেবামেডের প্রোডাক্ট আমি এর আগেও ব্যবহার করেছি বাট শ্যাম্পু আমি ব্যবহার করিনি, এই জন্য একটা স্মল সাইজ নিয়েছি। যদি বাচ্চাদের স্যুট করে তাহলে সেটা আমি কন্টিনিউ করব।
আর এই প্রোডাক্টের রিভিউ আমি নেক্সট কোনো ভিডিওতে দিয়ে দেবো, কারণ এটা আমি এখনও ট্রাই করিনি। এছাড়াও আমি আরেকটি আমার ফেভারিট ব্র্যান্ডের বেবি ওয়াইপস নিয়েছি, সেটা হচ্ছে মাদার স্পার্শ থেকে নেওয়া। মাদার স্পার্শের এই যে বেবি ওয়াইপসের যে নতুন ওদের প্যাকেজিংটা, এর আগে কিন্তু আমি এই প্যাকেজিংয়ের এটা ট্রাই করিনি। এর আগে যে ট্রাই করেছিলাম তার রিভিউ কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। মাদার স্পার্শ থেকে মেনলি আমি যে দুটো প্রোডাক্ট খুব বেশি ব্যবহার করি সেটা হচ্ছে ওদের এই প্ল্যান্ট বেস বেবি ওয়াইপস, আর হচ্ছে ওদের আফটার বাইট একটা বাম আছে যেটা মশার কামড় বা যে কোনো ইনসেক্ট বাইটের পরে বাচ্চাদেরকে লাগানো হয়। এটাও কিন্তু ভীষণ এফেক্টিভ একটা প্রোডাক্ট, যার রিভিউ আমার চ্যানেলে আছে। এই ওয়াইপসের ফিচারটা আমি একটু বলে দিচ্ছি। Ninety eight percent pure water রয়েছে, এর মধ্যে কোনো অ্যালকোহল বা কোনো প্যারাবেন্স নেই। এছাড়াও এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল ফ্রেগনেন্স নেই। যেটা আছে তার মধ্যে সেটা হচ্ছে এসেনশিয়াল অয়েল আছে। তাছাড়া এটা প্ল্যান্ট বেস এক্সট্রাক্ট থেকে তৈরি করা, এর মধ্যে ফ্রেশ কিউকাম্বার এক্সট্রাক্ট রয়েছে। তাছাড়াও এই যে শিটগুলো এক একটা বড় এবং তার মধ্যে সিক্সটি কাউন্ট শিট রয়েছে, অর্থাৎ ওয়াইপস রয়েছে। তো এই প্রোডাক্টটাও যখন আমি ট্রাই করব আপনাদেরকে অবশ্যই এর রিভিউ দিয়ে দেবো। আরেকটা যে প্রোডাক্ট আমি নিয়েছি, যেটা আমি এর আগেও ট্রাই করেছি, সেটা হচ্ছে বেবি হাগের লিকুইড লন্ড্রি ডিটারজেন্ট। মেইনলি এটা আমি আমার বাচ্চাদের কাপড় ধোয়ার জন্যই ব্যবহার করে থাকি। বাচ্চাদের কাপড় ধোয়ার জন্য এখনও কিন্তু আমি লিকুইড ডিটারজেন্ট ব্যবহার করি এবং অবশ্যই এটা অর্গানিক এবং কোনো না কোনো একটা ভালো ব্র্যান্ড থেকে নেওয়া এবং যেটা বাচ্চাদের ত্বকের জন্য এবং বাচ্চাদের কাপড়ের জন্য সুইটেবল। এবার যেমন নিয়েছি বেবি হাগ থেকে। সো এই হচ্ছে আমার FirstCry থেকে নেওয়া কিছু প্রোডাক্ট। ওদের ওয়েবসাইট থেকে আমি প্রায়শই বাচ্চাদের জন্য প্রোডাক্ট কিনি এবং খুব তাড়াতাড়ি এগুলো আমার কাছে চলে আসে। ডেলিভারি ভীষণ তাড়াতাড়ি হয়, প্যাকেজিং যেভাবে আসে সেটাও ভীষণ ভালো থাকে, কখনোই আমার প্যাকেজিং নিয়ে কোনো কমপ্লেন থাকেনি। ডেলিভারিটা উইদিন টেন টু ফিফটিন ডেজের মধ্যেই হয়ে যায়। এবার তো অনেক তাড়াতাড়ি এসেছে, ওয়ান উইকের মধ্যেই চলে এসেছে। FirstCry থেকে আমি সব সময় শপিং করে থাকি। এখানে একটা উল্লেখযোগ্য কথা বলবো, আপনাদেরকে একটা ডিসকাউন্ট কুপন আমি দিয়ে দেবো, যেটা থাকবে আমার ডিসক্রিপশন বক্সে। অবশ্যই সেই কুপনটা ব্যবহার করবেন, আপনারাও FirstCry থেকে হিউজ হিউজ পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবেন আমার এই কুপন কোডটা ব্যবহার করে। আজকের এই হল ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আজকের এই যে প্রোডাক্টগুলো আমি দেখালাম এর মধ্যে থেকে কোন প্রোডাক্টের রিভিউ সবার আগে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি ধরনের রিভিউ দেখতে চান আমার এই চ্যানেলে সেটাও জানাতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই। আগামী আরেকটি পর্বে আরও কিছু টিপস, আরও কিছু এক্সপিরিয়েন্স, আরও কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসবো। আশা করি সেই সমস্ত ভিডিও আপনাদের উপকারে আসবে। আর হ্যাঁ, যাওয়ার আগে আরেকটি কথা বলবো, আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই।